আসসালামু আলাইকুম। আসলে হচ্ছে অ্যাওয়ার্ড পাওয়ার অনুভূতিটা আসলে বলার মতো না, আমি নিজেও নার্ভাস, কারণ এত অল্প সময়ে যে আমি হচ্ছে হেয়ার এক্সপার্ট এই অ্যাওয়ার্ডটি পাবো আমি আশা করিনি। যাই হোক, আমার খুলনার আপুরা আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি আসলে খুলনা থেকে এসেছি, আমি একজন বিউটিশিয়ান, আমার পার্লারে সকল ধরনেরই সার্ভিস দিয়ে থাকি, বাট আমি হেয়ারটাকে নিয়ে বেশি কাজ করে থাকি। তার কারণটা আমি একটু বলে যাব, কারণ আজকে আমি হেয়ার এক্সপার্ট হিসাবে যেহেতু এখানে অ্যাওয়ার্ডটা পেয়েছি, কারণ হেয়ারটা নিয়ে আমি খুবই কাজ করি, কারণ আমার নিজের চুলটাই আমি হারিয়ে ফেলেছিলাম, এর জন্য আমি হেয়ারটা নিয়ে বেশি কাজ করি, আপুদের হেয়ারের সার্ভিসটাই বেস্ট দেওয়ার ট্রাই করি। তো আমি আর একটু জানাবো যে এটিএন বাংলাকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমাকে হেয়ার এক্সপার্টের অ্যাওয়ার্ডটা দিয়েছে। আর আমি সত্যি অনেক নার্ভাস, যার কারণে আর কথা বলবো না। আমি খুলনা থেকে এসেছি, তো সবাই খুলনার আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলে যাব, সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করবেন। Thank you.